আসসালামু আলাইকুম, কেমন আছো বন্ধুরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তোমাদের দোয়া আমি অনেক ভালো আছি। তোমাদের জন্য আরেকটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। বৈরাগী মাছ দিয়ে নেনুয়া আর আলু দিয়ে রান্না করলাম। রান্নাটা কেমন হয়েছে তোমরা ফুল ভিডিও দেখে কমেন্টের মাধ্যমে জানাবা। আমি শিওর এটার নাম জানি না, মুলাম বলে না, অনেকের কাছ থেকে নেনুয়া শুনি। এই যে এগুলা আমি কিছু কেটে নিছি আর কিছু এনো গোটাল আছে, তোমাদেরকে সেটা দেখালাম। বটি দিয়ে কাটতেছি, আমি ছুরি দিয়ে অত কাটতে পারি না, বটি দিয়ে কমফোর্টেবল। সবগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিয়েছি। আর সাথে তিনটা আলু নিলাম, আলুগুলোকে অফ ক্যামেরায় কেটে নিলাম, একটু লম্বা লম্বা করে কেটে নিছি আলুগুলা। এই যে দেখুন, এটা এক ধরনের সবজির মতো করে রান্না করলাম। বৈরাগী মাছগুলাকে একটু তেলে ভেজে নিলাম লবণ হলুদ দিয়ে। সবগুলা মাছ ভেজে তুলে নিব। মাছগুলাকে একটু কড়া করে ভেজে নিয়ে তুলে নিলাম। ওই তেলে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে হালকা ভেজে নিব। আর তেল দিব না, এই তেলে হয়ে যাবে, বেশি তেল ব্যবহার করব না। এবার কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম, একটু পাকা, আধা পাকা কাঁচা কুচি দিয়ে দিলাম। এগুলাকে এবার একটু নেড়ে চেড়ে ভেজে নিব। আপনারা চাইলে বাটা কাঁচামরিচও দিতে পারেন, আমি ছিঁড়ে দিলাম। আর রসুন বাটা 1 চামচ দিয়ে দিলাম। এবার এগুলাকে একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিব একটু। ভাজা হয়ে গেছে। এবারের মধ্যে একটু পানি অ্যাড করলাম যাতে মশলাগুলো না পড়ে যায়। এবার একে একে হলুদের গুঁড়া 1 চামচ, জিরা গুঁড়া 1 চামচ আর মরিচের গুঁড়া 1 চামচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে এগুলাকে ভালো করে কষিয়ে নিব মশলাগুলা। রান্নার মশলা যত কষাবেন রান্না অত মজা হয়। ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব কিছুক্ষণ। উপরে দিয়ে তেল ছেড়ে দিলে সবজিগুলা দিয়ে দিব। এই তো প্রথমে আলুগুলা দিয়ে আলুগুলাকে একটু সিদ্ধ করে নিব কষিয়ে।
এই তো আলুগুলাকে কষানো হচ্ছে। আলুগুলাকে একটু ভালো করে কষিয়ে নিব আধা সিদ্ধ হওয়া পর্যন্ত, ফুল সিদ্ধ করব না। আমি অফ ক্যামেরায় ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ ঢেকে রেখে তারপর আবার ঢাকনা তুলে নাড়াচাড়া দিয়ে নিছি। তোমরা একটু ঢেকে তারপর কষিয়ে নিবা ভালো করে। কষানো হয়ে গেছে, এবার নেনুয়াগুলা দিয়ে দিব। বেশি বড় করে কাটি নাই এখানে। তো এগুলাকে ভালো করে এবার নেড়ে চেড়ে মশলা মাখিয়ে নিব। ছোট ছোট করে কাটলাম, বেশি বড় করে কাটি নাই। এর মধ্যে আর পানি ইউজ করব না, নেনুয়া থেকে অনেক পানি বের হয়। এগুলা পানি জাতীয় সবজি, শরীরের জন্য অনেক ভালো। ঠান্ডা জাতীয় এই গরমে এই ধরনের খাবার অনেক ভালো লাগে। নেনুয়া থেকে এমনিতেই পানি বের হয়ে যাবে, পানি দেওয়া লাগবে না আর। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিব। এবার ঢাকনাটা তুলে কিছু আবার নেড়ে ছেড়ে দিলাম। দেখুন আস্তে আস্তে পানি বের হওয়া শুরু করছে। নেনুয়ার পানি দিয়ে রান্না হয়ে যাবে। এগুলো পানি জাতীয় সবজি, বিশেষ করে গরমকালে বেশি ভালো লাগে। গরমের সময় শসা, নেনুয়া, চিচিঙ্গা এগুলা খেলে অনেক ভালো লাগে। এবার বৈরাগী মাছগুলা দিয়ে দিলাম, ভেজে রাখা বৈরাগী মাছগুলা। এগুলাকে একটু নেড়ে চেড়ে দিব ভালো করে। আপনারা প্লিজ চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পুরান তারা ফুল ওয়াশ করে ভিডিওটা দেখবা, স্কিপ করিও না। কেমন হয়েছে রান্নাটা কমেন্টের মাধ্যমে জানাবা।
রান্নাটাকে ঢাকনা তুলে আবার একটু লেড়ে নাড়াচাড়া দিয়ে নিব। ভিডিওতে যদি ভুল ত্রুটি হয় প্লিজ সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবা। দেখুন অনেকগুলা পানি বের হয়ে গেছে। এবার পানিগুলাকে ভালো করে জাল বাড়াই দিয়ে কমাইতে হবে। এর মধ্যে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আর কিছুক্ষণ কষাই নামাই ফেলবো। ঝোল আর একটু কমাইতে হবে, বেশি ঝোল অত মজা লাগে না এগুলাতে, এমনিতে পানি বের হয়। রান্নাটা হয়ে গেছে। এবার চুলা জালটা বন্ধ করে দিলাম। রান্নাটা কেমন হয়েছে প্লিজ সবাই কমেন্টের মাধ্যমে জানাবা। আর আমি পাঙ্গাস মাছ রান্না করছি, রান্নার ভিডিওটা শেয়ার করি নাই, কিন্তু রান্না করছি যে সেটা শেয়ার করলাম একটু করে নিয়ে। এটা শেষে দেখতে পারবা। বেশি কিছু রান্না করি নাই আজকে, এগুলাই রান্না করছি। বৈরাগী মাছ সবাই খায় না, সেজন্য আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করছি। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতে অনেক মজা লাগছে। এই তো আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলাম, সেটা একটু করে নিলাম ভিডিওতে। পাঙ্গাস মাছ আবার আমি খাই না, আমার থেকে ভালো লাগে না পাঙ্গাস মাছ। ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।